আপনি চাইলে Billal ভাইয়ের মতো ভিডিও আপলোড করে বা ছন্দ আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তো এখানে বিষয় হচ্ছে আপনি ছন্দ কই পাবেন। তো আপনি ছন্দ কই পাবেন আপনাকে আমি এ টু জেড গাইডলাইন শিখাই দেবো। যদি আপনি মনে করেন যে একটা গ্রাম বিষয়ে ছন্দ বানাইতে চান, ওখানে শুধু লেখা দেবেন যে এই গ্রাম বিষয়ে একটা ছন্দ লেখা দেন, অটোমেটিক এআই এর মাধ্যমে আপনাকে একটা ছন্দ বানিয়ে দেবে। তো এইসব ছন্দ অনেকেই জানে না যে কোথা থেকে এইসব ছন্দ নামা লাগে বা এগুলো ছন্দ বানা লাগে। তো Thoughts of Billal ভাই যেভাবে ছন্দগুলো বানায় আপনাকে এ টু জেড আমি শিখাই দেবো। তো let's go, এটা আপনি ফেসবুক ইউটিউবে আপলোড করে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো এইগুলো গল্প ওখানে শুধু আপনি লেখা দেবেন যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে আপনি ওখানে গল্প পাবেন, বা গল্প আপনি লেখা দিলে অটোমেটিক গল্প আসবে, বা যে কোনো প্রশ্নে প্রশ্ন করলেই ওখান থেকে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। তো Thoughts of Bilal ইনকাম জানেন যে মাসে তিন মাসে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করছে। তো তিনি কেমনে ইনকাম করছে? শুধু গল্প বা ডায়লগ আপলোড করে ইনকাম করছে। তো এইগুলো ছন্দ বা ডায়লগ কই পাবেন আমি আপনাকে এই সাইটটায় দেখাই দেবো। তো আর দেরি না, আমার মোবাইল স্ক্রিনে এ টু জেড দেওয়া আছে, তো দেখে আসেন, let's go. তো তো আপনি যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর যদি আপনি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো let's go, আমার মোবাইল স্ক্রিনটা চালু করে দিই।
আপনাকে আমি প্রমাণ সহ দেখাই দিই, ঠিক আছে? আপনাকে আমি প্রমাণ সহ দেখাই দিতেছি। আপনি শুধু লিখবেন, যেমন এখানে আমি লিখলাম যে রংপুর নিয়ে একটা ছন্দ বানিয়ে দিন, এই যে রংপুর নিয়ে একটা ছন্দ বানিয়ে দিন, ঠিক আছে? রংপুর নিয়ে ছন্দ বানিয়ে দিন। দেখেন এবার অটোমেটিক রংপুর নিয়ে একটা ছন্দ বানিয়ে দেবে, ঠিক আছে? এই যে দেখেন রংপুর নিয়ে, ওয়াও, একটা রংপুর নিয়ে একটা ছন্দ বানাইতেছে, ঠিক আছে? এই যে দেখেন আপনি যে কোনো ছন্দ শুধু আপনি বলবেন যে গ্রাম নিয়ে ছন্দ বানিয়ে দেন, ঠিক আছে? এই যে গ্রাম নিয়ে ছন্দ বানিয়ে দেন, ঠিক আছে? দেখেন আমি বললাম গ্রাম নিয়ে ছন্দ বানিয়ে দেন, দেখেন দেখেন ওয়াও কত সুন্দর সুন্দর ছন্দ বানিয়ে দিলাম। তো এই অ্যাপসটা কোথায় পাবেন তার জন্য আপনি যে কাজটা করবেন, আপনি সোজা প্লে স্টোরে চলে আসবেন, ঠিক আছে? তো প্লে স্টোরে ঢুকবেন, প্লে স্টোরে ঢোকার পর আপনি যে কাজটা করবেন, নিচে আপনি একটা সার্চ বার পাবেন, ঠিক আছে? সার্চ বার পাবেন, এখানে সার্চিংয়ে টিপ দেবেন একটা। টিপ দেওয়ার পর যে উপরে উপরে এই যে সার্চ অপশনে যাবেন, এখানে আপনি লিখবেন সি এইচ এ, এই যে আপনি এখানে লিখবেন চ্যাট জিপি, ঠিক আছে? আপনি অবশ্যই অবশ্যই লোগোটা দেখবেন, ঠিক আছে? এই যে এটা, ঠিক আছে? এই যে চ্যাট জিপি, ঠিক আছে? এই যে আপনি যে লোগোটা একটু দেখে রাখেন, ঠিক আছে? এই যে লোগো, লোগোটা দেখে রাখেন, তো এই চ্যাট জিপি, ঠিক আছে, এই চ্যাট জিপিতে সবকিছু কাজ। তো এবার চলেন আমরা চ্যাট জিপিতে ঢুকি। এই যে এবার চ্যাট জিপিতে ঢুকি আমরা। এই চ্যাট জিপিতে আমরা যে কোনো, যদি আমরা বলি যে যে কোনো, এখানে আপনি চাইলে যে কোনো প্রশ্ন করতে পারেন, ঠিক আছে। যেমন আমি বলবো এই যেমন কি প্রশ্ন করতে পারি, বাংলাদেশের বাংলাদেশের মোট টাকা কত, ঠিক আছে। আমি যদি এইটা যদি লিখে যদি সার্চ দিই, দেখেন তাও অটোমেটিক আসবে, ঠিক আছে। আপনি শুধু এক সেকেন্ড লেট করবেন, অটোমেটিক দিয়ে দেবে। তো এখানে আপনি অনেক অনেক ছন্দ পাবেন, ঠিক আছে। যেমন আমি যদি লিখি ছন্দ, ছন্দ বানিয়ে দিন, ঠিক আছে, ছন্দ বানিয়ে দিন লিখলেই ওইটা একটু প্রসেসিং হইতেছে, তো এই কারণে। এই যে দেখেন বাংলাদেশের মোট জনসংখ্যা একবার সবকিছুই লিখে দিচ্ছে, ঠিক আছে। আমি যদি এবার লিখি ছন্দ বানিয়ে দিন, দেখেন এই যে ছন্দ বানিয়ে দিন, এবার অটোমেটিক আমাকে ছন্দ বানিয়ে দেবে, ঠিক আছে, ছন্দ বানিয়ে দেবে, যে কোনো ছন্দ দিয়ে দেবে। তো এই ছিল ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।